আসসালামু আলাইকুম, Bangladesh Issue থেকে আমি আছি আপনাদের সাথে সাজিয়া শর্মি। স্বাধীনতার যুদ্ধে জামায়াত। ওই সময় এর নির্বাচনে আওয়ামী লীগ 41% ভোট পেয়েছিল মাত্র, তাও এককভাবে জোর জবরদস্তি করে ভোট নিয়েছিল বিধায়, যেটা আমরা নিজেরাই সাক্ষী আছি। আওয়ামী লীগের বিরোধিতা করেছেন জামায়াতের ইসলামী, মুসলিম লীগ, কয়েক গ্রুপ, নেজামত ইসলামী, কওমি হেফাজত, জামিয়াতুল মোদারেসিন, কিছু বাম দল, পার্বত্য চট্টগ্রামের রাজা সহ এদেশের অপরাময় মানুষ দেশভাগের পক্ষে ছিলেন না, আবার তারা পাকিস্তান সরকারের পক্ষেও ছিলেন না, কিন্তু ভারতীয়দের ঠেকানোর জন্য সরকারের সাথে থাকতে হয়েছে। কই তাদেরকে তো কেউ রাজাকার বলে মন্তব্য করে না। বিএনপির মির্জা ফখরুলকে বিএনপি আওয়ামী লীগের রাজাকার বলবে। তারা যে সঠিক সিদ্ধান্তে ছিল তা 1971 সালের দেশভাগের ইতিহাস পড়লেই বোঝা যায়। এখানে বহুত বহুত কথা আছে, আছে তথ্য। এখন শুধু জামায়াতে ইসলামীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে, অন্য কোনো বিষয় নয়।